কোনো প্রকারের সূত্র ছাড়া আমরা pyramid cube মিলানো শিখব। এই টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম আমরা এই চারটে যে কোণ আছে এই কোণ চারটেকে মিল করব। একটা মিললেই বাকি তিনটে এমনি মিল হয়ে যায়। এই যে এই সাইড মিল করলাম, এদিকে ঘুরিয়ে হলুদ মিলল, এই যে হলুদ, লাল, সবুজ, নীল সব মিলে গেছে। এইবার আমরা সেন্টার কালার মিল করব। এইগুলো কি বলা হয় সেন্টার কালার। এই যে এদিকে লালেরটা মিলল, এখানে সবুজ আসবে। আমাদের প্রথম লেয়ারের কাজ শেষ। এবার স্পেস বাটনগুলো মিলানোর মাধ্যমেই আমাদের সম্পূর্ণ কিউবটি সলভ হবে। তাহলে এখানে আসবে আমাদের এটা হলুদ লাল, হলুদ আর লাল এখানে আছে, প্রত্যেকটা একইভাবে হয়ে গেল। এখন আমাদের এখানে আসবে নিচে নীল, উপরে আছে সবুজ, এটা তাহলে এটা সবুজের কালার, সবুজ সামনে, সবুজ সামনে নিলাম, এইভাবে বিপরীত পাশে নিয়ে এই আমাদের মিলে গেল। এখন বাকি আছে আমাদের এই তিনটা। খুব সহজ, দেখেন এখানে আমাদের এখানে আসবে নীল আর হলুদ, হলুদের সাথে মিল আছে, নীল মিলে গেল এবং কি সম্পূর্ণটা মিলে গেল। একইভাবে একটি মুভের মাধ্যমেই প্রত্যেকটাই মিলাতে পারবেন। দেখেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা বারবার দেখুন, তাহলে আপনারা যে কেউ এই কিউবটা মিলানো শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।